Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমি 2025 WBSSC Group C এবং Group D পরীক্ষা রয়েছে এবং WBP-রও অনেকগুলি পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষাগুলি টার্গেট করে আমরা আজকে gk একটি সেট নিয়ে আলোচনা করবো। এর আগে একাধিক ক্লাস দিয়েছি, সেখানে WBSSC Group C, Group D এবং WBP একাধিক ক্লাস করানো হয়েছে, সেগুলি পেজে দেওয়া রয়েছে, তাদের প্রয়োজন দেখতে পারো। আশা করি সেই ক্লাসগুলি তোমাদের আসন্ন পরীক্ষার জন্য হেল্পফুল হবে। আজকে যে প্রথম gk কোশ্চেন সেটি হলো, কোন সালে প্রথমবারের মতো রাজ্যসভা গঠিত হয়? এর সঠিক উত্তর হবে অপশন সি 1952 সনে। আমাদের পার্লামেন্টের দুটি থাকে ভাগ, একটা হলো উপর রাজ্যসভা আর একটা হলো লোকসভা। রাজ্যসভা আর লোকসভা নিয়ে গঠিত হয় আমাদের পার্লামেন্ট। লোকসভা থাকে, রাজ্যসভা, লোকসভা। রাজ্যসভাকে আমরা বলি আপার হাউস, আপার হাউস। এই রাজ্যসভায় টোটাল মেম্বার ম্যাক্সিমাম স্ট্রেংথ হয় 250, তার মধ্যে 238 আর 12 জন থাকে অ্যাংলো ইন্ডিয়ান। আর বর্তমানে 250 নেই, সেই জায়গায় রয়েছে 245টা। রাজ্যসভা পরিচালনা করেন উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি। কোন আকরিক থেকে লোহা পাওয়া যায়? লোহা পাওয়া যায় হেমাটাইট থেকে, আর এখানে বক্সাইট থেকে পাওয়া যায় অ্যালুমিনিয়াম, কিওলাইট থেকে অ্যালুমিনিয়াম, চিলকোপাইটেস তামা, কপার। ভারতের প্রথম নির্বাচন মহাধ্যক্ষের চিফ ইলেকশন কমিশনের মেয়াদ কত? এর সঠিক উত্তর হবে অপশন ডি 6 বছর বা 65 বছর বয়স পর্যন্ত। আমাদের যে ইলেকশন কমিশন সেটা রয়েছে সেটা হলো আর্টিকেল 324-এ। বর্তমানে মুখ্য যে চিফ ইলেকশন কমিশনার রয়েছেন তিনি হলেন জ্ঞানেশ কুমার। পরবর্তী কোশ্চেন, জাদুকোড়ার খনি ড্যাশের রাজ্য বিখ্যাত। জাদুকোড়াতে পাওয়া যায় অপশনে ইউরেনিয়াম পাওয়া যায় এখানে। আর এখানে বিভিন্ন রয়েছে সোনা, সোনা যেমন কর্ণাটকে পাওয়া যায়, কর্ণাটক, কোলার গোল্ডফিল্ড KGF। তামা পাওয়া যায় মধ্যপ্রদেশ সবচেয়ে বেশি। তারপরে রয়েছে রাজস্থান, রাজস্থানের ক্ষেত্রী, এটা পরীক্ষায় আসে।
জাতীয় শক্তি সংরক্ষণ দিবস কবে পালন করা হয়? এটি পালন করা হয় অপশন সি 14ই ডিসেম্বর। নিচের কে স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন? তিনি হলেন সর্দার বল্লভভাই প্যাটেল। তিনি ছিলেন, আবার মনে রাখবে, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী। বেঙ্গল গ্যাজেট কোন ধরনের প্রথম পত্রিকা? এটি একটি ভারতের প্রথম ইংরাজি পত্রিকা হলো বেঙ্গল গ্যাজেট। এটি চালু করেছেন সম্পাদক ছিলেন হিকি, জেমস অগাস্টা হিকি, শর্টকাটে লিখলাম। এই বেঙ্গল গ্যাজেট পত্রিকাটা ইংরেজি চালু হয় 1780। আর বাংলা ভাষায় প্রথম হলো সমাচার দর্পণ, সমাচার দর্পণ, যা শুরু হয়েছিল 1818 সনে। হিন্দু সাধক কে হিন্দু মুসলিম উভয়ই শিষ্য ছিলেন? এখানে সঠিক উত্তর হবে অপশন বি রামানন্দ। শ্রী চৈতন্যদেব বৈষ্ণব ধর্ম। ভারতের রাষ্ট্রপতি হিসাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য একজন প্রার্থীর বয়স কমপক্ষে ড্যাশ বছর হওয়া জরুরি। অপশন সি 35 বছর। নিচের কোনটি সাধারণত অর্থনৈতিক বৃদ্ধির সাথে সম্পর্কযুক্ত? অর্থনৈতিক যখন বৃদ্ধি হয় অর্থনৈতিকভাবে তখন সেটাকে আমরা বলি মুদ্রাস্ফীতি, আর যেটা যখন হ্রাস হয় সেটাকে মন্দা বলা হয় বা মুদ্রা সংকোচন। মৌর্য সাম্রাজ্যের রাজধানী কি ছিল? মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র। মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য তিনি মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি ধননন্দকে পরাজিত করেছিলেন। ধননন্দ, তিনি নন্দ বংশের রাজা ছিলেন ধননন্দ। তাকে মৌর্য বংশ সাম্রাজ্য স্থাপনের জন্য অন্যতম গুরুত্ব ভূমিকা তার সঙ্গে পালন করেছিলেন কৌটিল্য। তাকে সাহায্য করেছেন চন্দ্রগুপ্ত মৌর্যকে কৌটিল্য, যিনি আমরা তাকে চাণক্য বলে চিনি। তার লেখা একটা বিখ্যাত বই অর্থশাস্ত্র, এটা জিজ্ঞেস করে পরীক্ষায়, অর্থশাস্ত্র। মৌর্য বংশের সবচেয়ে অন্যতম শক্তিশালী রাজা ছিলেন সম্রাট অশোক। ধূসর বিপ্লব ড্যাশের সাথে সম্পর্কিত। ধূসর বিপ্লব সার উৎপাদনের সাথে সম্পর্কিত। মাছের সঙ্গে বলা হয় ব্লু রেভলিউশন বা নীল বিপ্লব। নীল। চামড়ার সঙ্গে যুক্ত রয়েছে বাদামি।
রাউন্ড রেভলিউশন যদি বলা হয় সেক্ষেত্রে আলু হবে অ্যান্সার। রাউন্ড রেভলিউশন আলু। হোয়াইট রিভলিউশন করলে দুধ, হোয়াইট রিভলিউশন যদি বলা হয় সেক্ষেত্রে দুগ্ধ উৎপাদনের সঙ্গে জড়িত। খেলো ইন্ডিয়া ইউথ গেমসের সদর দপ্তর কোথায় অবস্থিত? নতুন দিল্লি, অপশন বি হবে সঠিক উত্তর। কোন ঘটনার কারণে উঁচু গাছের শীর্ষে জল পৌঁছায়? অপশন এ বাষ্পমোচনের কারণে। বাষ্পমোচন প্রক্রিয়া হলো গাছের একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় গাছ তার প্রয়োজনের অতিরিক্ত জল বাষ্প আকারে বের করে দেয়, সেই প্রক্রিয়াই হলো বাষ্পমোচন প্রক্রিয়া। এই বাষ্পমোচন প্রক্রিয়ার ফলে কি একটা বাষ্পমোচন টান অনুভব হয়, এর ফলে মাটির থেকে জল উপরের দিকে ধাবিত হয়। এই জন্য আমাদের সঠিক উত্তর হবে অপশন এ বাষ্পমোচন। সালোক সংশ্লেষ হলো গাছের খাবার তৈরি করার প্রক্রিয়া। খাবার সালোক প্রক্রিয়ায় গাছ গ্লুকোজ জাতীয় খাবার উৎপন্ন করে, C6H12O6। সালোক পাতার যে মেসোফিল করা রয়েছে সেইখানে সালোক সংশ্লেষ সম্পাদিত হয়। শোষণ মানে কি? গাছে আমরা গ্লুকোজ নেই, সেই গ্লুকোজ ভেঙে যে খাবার গ্রহণ করি সেই খাবার ভেঙে শক্তি উৎপন্ন করার প্রক্রিয়া হলো শোষণ। আর অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইড যে আদান প্রদান সেটাকে বলা হয় শ্বাসকার্য। মহাত্মা গান্ধীকে জাতির পিতা বলে সম্বোধন করেছেন প্রথম ব্যক্তিকে? এর সঠিক উত্তর হবে সুভাষচন্দ্র বোস। সর্দার প্যাটেল সর্দার পেয়েছিলেন এই উপাধিটা, বল্লভভাই প্যাটেল তিনি সর্দার উপাধিটা পেয়েছিলেন বরদৌলি সত্যাগ্রহের সময় মহিলারা তাকে দিয়েছিল। বরদৌলি সত্যাগ্রহের সময়, বরদৌলি সত্যাগ্রহের সময় সেই সময় মহিলা তাকে সর্দার উপাধি প্রদান করেন। জওহরলাল নেহরু চাচা নামে পরিচিত ছিলেন। লালা লাজপত রায় পাঞ্জাব কেশরী, পাঞ্জাব কেশরী। সুভাষচন্দ্র বোস মহান নেতা, তিনি ফরওয়ার্ড ব্লক দল প্রতিষ্ঠা করে। গুপ্ত বংশের শেষ স্বীকৃত রাজা কে ছিলেন? এর সঠিক উত্তর হবে অপশন বি বিষ্ণুগুপ্ত। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন, স্ট্যাবলিশ যিনি করেছিলেন তিনি হলেন শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত। গুপ্ত বংশের অন্যতম শ্রেষ্ঠ শাসক ছিলেন সমুদ্রগুপ্ত। তাকে বলা হয় ভারতের নেপোলিয়ন। নেপোলিয়ন। সমুদ্রগুপ্ত তাকে এই নেপোলিয়ন আখ্যা দেন। সমুদ্রগুপ্ত তাকে এই নেপোলিয়ন আখ্যা দিয়েছিলেন। সরি, সমুদ্রগুপ্ত নয়, সমুদ্রগুপ্তকে নেপোলিয়ন আখ্যা দিয়েছিলেন Vincent Arthur Smith. Sorry, Vincent Arthur Smith.
Arthur Smith. Vincent Arthur Smith সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন রূপে আখ্যাত করেন। সমুদ্রগুপ্ত তিনি এ সময় এলাহাবাদের প্রশস্তি রচিত হয়, এলাহাবাদের প্রশস্তি। সমুদ্রগুপ্ত বীণাবাদক রূপেও পরিচিত ছিলেন, বীণাবাদক। পানিপথের তৃতীয় যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? এটি সংঘটিত হচ্ছে 1761 সালে। পানিপথের তিনটি যুদ্ধ আমরা অনন্ত পরিচিত, এটি হলো 1526-এ হয়েছিল প্রথম, দ্বিতীয় পানিপথের যুদ্ধ হচ্ছে 1556, তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল 1761। এটা হলো প্রথম হয়েছে 1526 সনে, দ্বিতীয় 1556 সনে, তৃতীয় 1761। 1556 হয়েছিল বাবর আর ইব্রাহিম লোদি, বাবর আর ইব্রাহিম লোদি, ইব্রাহিম লোদি। এতে বাবর জয়লাভ করেছিল এবং মুঘল বংশের সূচনা হয়েছিল। 1556 খ্রিস্টাব্দে আকবর আর হিমু, আকবরের সঙ্গে তার অভিভাবক হিমু লড়াই করেছিলেন, আর অভিভাবক হয়ে তার সঙ্গে ছিলেন বৈরাম খাঁ, আর তার সঙ্গে লড়াই করেছিলেন হিমু, আর এতে আকবর জয়লাভ করেছিলেন। 1761 খ্রিস্টাব্দে হয়েছিল পানিপথের তৃতীয় যুদ্ধ, আহমেদ শাহ আবদালি আর সদাশিব রাও, আরো অনেকে ছিলেন, শিবরাও। মোদ্দা কথা আফগান এবং মারাঠাদের মধ্যে, আফগান আর মারাঠা, মারাঠা এখানে পরাজিত হয়েছিল। বাংলার প্রাথমিক মধ্যযুগীয় ইতিহাসে পাল রাজার বংশ 750 খ্রিস্টাব্দে থেকে শাসন শুরু করে। রাজ্যের প্রতিষ্ঠা কে? পাল বংশের প্রতিষ্ঠা ছিলেন অপশন এ গোপাল। দুটি বৈদ্যুতিক আধানের মধ্যে ক্রিয়াশীল বল কিসের সাথে সম্পর্কিত? বল কিসের সাথে সম্পর্কিত? এটি কুলম্বের সূত্রের সঙ্গে সম্পর্কিত। কুলম্বের সূত্র বলেছে যে দুটি আধান, কি একটা আধানকে ধরলাম Q1, আরেকটি আধান Q2, পরস্পর যদি কিছুটা দূরত্বে অবস্থান করে, সেই দূরত্বকে ডি ধরি, তাহলে এই দূরত্ব বরাবর ক্রিয়াশীল কোনো সময় আকর্ষণ করবে বা কোনো সময় বিকর্ষণ করবে। তাহলে আকর্ষণ আর বিকর্ষণ করার যে একটা বল, সেই বলের মান এই আধান দুটির গুণফলের সমানুপাতিক, এবং এই যে বস্তু আধান দুটির মধ্যে দূরত্ব রয়েছে সেই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এটাই হলো কুলম্বের সূত্র। এখান থেকে আমরা লিখতে পারি F varies Q1 Q2 by R square. এই সূত্র দিয়েছিলেন কুলম্ব। ওহম দিয়েছিলেন রোধ সংক্রান্ত সূত্র। তাহলে এই যে দুটো একটা তারের যদি ভোল্টেজ ডিফারেন্স থাকে V1 minus V2, এই যে ভোল্টেজ ডিফারেন্সটা V তড়িৎ প্রবাহ মাত্রার সঙ্গে সমানুপাতিক। যদি ভোল্টেজ ডিফারেন্স বেশি হয় তড়িৎ প্রবাহ মাত্রা বেশি হবে। সেখান থেকে তৈরি হয়েছিল V equal to IR, R মানে এখানে হলো রোধ। এই ফর্মুলা দিয়েছিলেন ওহম।
তড়িৎ প্রবাহ মাত্রার একক যদি বলা হয় কি, সেক্ষেত্রে অ্যান্সার হবে অ্যাম্পিয়ার। আর তড়িৎ আধানের একক হবে কুলম। নিচের কোনটি ইউপিআই ক্রেডিট সমর্থন করার জন্য ভারতের প্রথম পেমেন্ট গেটওয়ে হয়ে উঠেছে? এটা হবে রেজর পে, অপশন এ হবে সঠিক উত্তর। গো গেট এডুকেশন কবিতাটি কার লেখা? সাবিত্রীবাই ফুলে এই কবিতাটি লিখেছেন, অপশন সি। সরোজিনী নাইডুর বিখ্যাত করে বই রয়েছে the broken wings, the broken wings বিখ্যাত বই ব্রোকেন উইংস। আর golden threshold, golden threshold. Sarojini Naidu ছিলেন প্রথম first women president of Congress, Kanpur অধিবেশনে 1925 সনে। স্বামী বিবেকানন্দ অনেকগুলি বই লিখেছেন, বর্তমান ভারত তার লেখা একটি বই, কর্মসূত্র, কর্মযোগী, এরকম কর্মযোগ। উদ্ভিদের বিভিন্ন অংশে খাদ্যের পরিবহন কিসের মাধ্যমে হয়? উদ্ভিদের খাবার পরিবহন করতে সাহায্য করে ফ্লোয়েম। ফ্লোয়েম এক ধরনের উদ্ভিদের কলা এবং জাইলেম এবং ফ্লোয়েম উদ্ভিদের এক ধরনের স্থায়ী কলা। এই ফ্লোয়েম কলা যে রয়েছে উদ্ভিদের, তা উদ্ভিদের খাবার পরিবহনে সাহায্য করে। আর জাইলেম যে কলা রয়েছে উদ্ভিদের ক্ষেত্রে, সেটি জল এবং খনিজ দ্রব্য পরিবহন করে, জল আর খনিজ দ্রব্য। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত বিপ্লবীর মধ্যে কে নাস্তিক এবং সমাজতান্ত্রিক ছিলেন? সঠিক উত্তর হবে অপশন ডি, ভগৎ সিং। ভগৎ সিং বিখ্যাত নারা দিয়েছিলেন ইনকলাব জিন্দাবাদ। এটি তিনি পপুলার করেছিলেন, মানে প্রচলিত করেছিলেন। আর প্রথম এই নারাটা দিয়েছিলেন হর্ষদ মোহিনী, তিনি এটাকে প্রচলিত করেছিলেন ভগৎ সিং। নিম্নলিখিত কোন নদীটির উৎপত্তি ভারতে হয়নি? এর সঠিক উত্তর হবে অপশন সি, ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি ভারতে হয়নি। এটি তিব্বতের কাছে চুমায়ুংদুং হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে, চুমায়ুংদুং। ব্রহ্মপুত্র, আসামে এই নদীর নাম ব্রহ্মপুত্র, আসাম। পরীক্ষায় আসামে ব্রহ্মপুত্র, কিন্তু তিব্বতে এই নদীর নাম হলো সাংপো।
আর ভারতের দীর্ঘতম নদী হলো গঙ্গা, ভারতের মধ্যে, যার দৈর্ঘ্য 2525 কিলোমিটার। গঙ্গার দীর্ঘতম উপনদী হলো যমুনা, দীর্ঘতম উপনদী। গোদাবরীকে বলা হয় দক্ষিণী গঙ্গা। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হলো গোদাবরী, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী। সিভিল সার্ভিস প্রশাসনিক কর্মসংস্থান ব্যবস্থা কে চালু করেন? ওয়ারেন হেস্টিংস চালু করেছিলেন, কিন্তু এটাকে একদম প্রতিষ্ঠিত মানে কমপ্লিট প্রতিষ্ঠিত করেছিলেন লর্ড কর্নওয়ালিস। এটাকে করেছিলেন লর্ড ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে। লর্ড হার্ডিন্সের সময় হয়েছিল বঙ্গভঙ্গ রোধ 1911, বঙ্গভঙ্গ রোধ। আর উইলিয়াম বেন্টিং এর সময় সতীদাহ প্রথা নিবারণ হয়েছিল, সতীদাহ 1829। লর্ড ডালহৌসি কে বলা হয় রেলপথের জনক, রেলপথের জনক। কোন খেলোয়াড় খেলাধুলা জুটিটি ভুলভাবে প্রযোজিত হয়েছে? সাইনা নেহওয়াল ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত, একদম ঠিক। সাক্ষী মালিক টেনিসের সঙ্গে যুক্ত, এটা ভুল। সাক্ষী মালিক রেসলিং এর সঙ্গে যুক্ত, কুস্তির সাথে যুক্ত। মিতালি ক্রিকেটের সঙ্গে, দীপা তীরন্দাজির সঙ্গে, অপশন বি হবে এর সঠিক উত্তর। সাক্ষী মালিক বেজিং অলিম্পিকে ব্রোঞ্জ মেডেল জিতেছিলেন, ব্রোঞ্জ মেডেল বেজিং অলিম্পিকে। গুগল সার্চ ইঞ্জিন কত সালে চালু হয়? 1998 সনে গুগল সার্চ ইঞ্জিন চালু হয়। নিচের কোন ধরনের উদ্ভিদ শুষ্ক আবহাওয়ায় ভালো জন্মায়? শুষ্ক আবহাওয়ায় জেরোফাইট জাতীয় উদ্ভিদ, যেমন আমরা বলি ফণি মনসা টাইপের ক্যাকটাস জাতীয় উদ্ভিদ সেখানে পরিলক্ষিত হয়, ক্যাকটাস। এই সমস্ত যেহেতু মরুভূমির অঞ্চলে জলের কি খুব সংকট থাকে, এদের শিকড় অনেকটা মাটির গভীরে পড়ে যায় এবং যাতে গাছের থেকে অতিরিক্ত জল বেরিয়ে না যায়, এদের যেন পাতাটা কাটায় রূপান্তরিত হয়। এটা হলো জেরোফাইট উদ্ভিদের বৈশিষ্ট্য। হাইড্রোফাইট উদ্ভিদ মানে যারা জলে, আর হেলোফাইট হলো টেম্পারেচার, তাপমাত্রা।
শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর কোথায় প্রয়াত হন? রেঙ্গুনে প্রয়াত হন। তিনি যে মহাবিদ্রোহ হয়েছিল 1857 সনে, সেই মহাবিদ্রোহের সময় দিল্লি থেকে নেতৃত্ব দিয়েছিলেন, দিল্লি থেকে। ইংল্যান্ডের কিং জেমস ওয়ান ওয়াট 1608 সালে কোন রাষ্ট্রদূত জাহাঙ্গীরের দরবারে প্রেরণ করেছিলেন? এই সঠিক উত্তর হবে হকিন্স। অপশন সি হবে এর সঠিক উত্তর। 1608 সনে তিনি জাহাঙ্গীরের দরবারে আসেন। আর স্যার টমাস রো এসেছিলেন জাহাঙ্গীরের দরবারেই 1613 সনে। কত সালে ভারতবর্ষে ভারতরত্ন পুরস্কার প্রবর্তন করা হয়? অপশন ডি 1954 সনে। ভারতরত্ন পুরস্কার প্রথমবার দেওয়া হচ্ছে 1954 সময়। এই সময় একেবারে তিনজন এই পুরস্কার লাভ করেছিলেন। তার মধ্যে একজন ছিলেন চক্রবর্তী রাজগোপালাচারী, গোপালাচারী। বিখ্যাত বিজ্ঞানী চন্দ্রশেখর ভেঙ্কটরমন রমন এফেক্ট আবিষ্কার করেছেন তিনি, চন্দ্রশেখর ভেঙ্কট রমন। আর সর্বপল্লী রাধাকৃষ্ণান ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। তারা এক এট এ টাইম 1954 সনে তিনজনেই এই ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। যদি তোমাকে জিজ্ঞেস করে প্রথম মহিলাকে ভারতরত্ন পেয়েছিলেন, সেটা হবে ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী প্রথম মহিলা ওমেন হিসাবে ফার্স্ট ভারতরত্ন পান 1971 সনে। আর ইয়ংগেস্ট যদি বলে ভারতরত্ন প্রাইজ উইনার ইয়ংগেস্ট সচিন তেন্ডুলকার। তিনি খেলোয়াড় হিসেবেও প্রথম ভারতরত্ন পুরস্কার পান, এটাও তোমরা মনে রাখবে। আর এম শুভলক্ষ্মী, এটা পরীক্ষায় জিজ্ঞেস করে, সিঙ্গার হিসাবে তিনি প্রথম ভারতরত্ন পান, এম শুভলক্ষ্মী সিঙ্গার। প্রেসার কুকারের হ্যান্ডেলের জন্য ব্যাকেলাইট ব্যবহার করা হয়, এর প্রধান কারণ। ব্যাকেলাইট হলো তাপের কুপরিবাহীর মধ্য দিয়ে তাপ প্রবাহিত হতে পারে না, এর জন্য এটি ব্যবহার করা হয়। ভারতের দ্বিতীয় সর্বোচ্চ অসামরিক সম্মান কোনটি? এখানে 1 নম্বরে রয়েছে ভারতরত্ন, 2 নম্বরে রয়েছে পদ্মবিভূষণ, 3 নম্বরে পদ্মভূষণ, 4 নম্বরে পদ্মশ্রী। তাহলে প্রশ্নে বলেছে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ অসামরিক সম্মান কোনটি? 2 নম্বরে রয়েছে পদ্মবিভূষণ, অপশন সি হবে সঠিক উত্তর।
আজকের ক্লাসে এই 33খানা কোশ্চেন ছিল। এই কোশ্চেন জিকের উপরে দেওয়া রয়েছে। এই কোশ্চেনগুলি তোমরা সলভ করো। যদি কোনো কোশ্চেনে তোমাদের ডাউট হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। বন্ধুর সাথে এই ক্লাসগুলি শেয়ার করে দাও যাতে সকলে এই ক্লাস দেখে উপকৃত হয়। তবে আজকের ক্লাস এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।